White sauce pasta বানিয়েছি, যেটা আমাদের সবার অনেক ফেভারিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই হোয়াইট সস পাস্তা যতটা বানাতে ইজি, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজার। প্রথমে আমি পানি বয়েল করে সেখানে লবণ আর তেল দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাগুলোকে ভালোভাবে বয়েল করে নিচ্ছি। অনেক বেশি বয়েল করা যাবে না, পাস্তাগুলো যেন ভেঙে না যায়। এই যে এরকম বয়েল হলেই নামিয়ে নিতে হবে। আমি এটা একটা স্ট্রেনারে ঢেলে রাখছি। এখন আমি হোয়াইট সস পাস্তার জন্য হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি বাটার দিয়ে নিচ্ছি আর সেখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আর ময়দা দেওয়ার সাথে সাথে বাটারের সাথে খুব ভালোভাবে স্টেয়ার করে নিতে হবে, তা না হলে ময়দাগুলো দলা বেঁধে যাবে। ময়দাগুলো একটু বাটারের সাথে ভেজে আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে। আর দুধটা ঢেলে দিয়ে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, ময়দা যেন দুধের সাথে স্মুথলি মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর ব্ল্যাক পেপার, দিচ্ছি অরিগানো। এখন সবকিছু ভালোভাবে আমি এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না একটু ঠিক হয়ে আসে। এই যে সসটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিজ স্লাইডার আর মোজারেলা চিজ দুটোই দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটাও ইউজ করতে পারেন, তবে এভাবে দুটো দিলে খুব বেশি টেস্টি হয়। সবকিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে তৈরি করে রাখা চিকেন সসেস আর এগ স্ক্রাম্বল করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সসেসগুলোকে গোল গোল করে কেটে ভেজে নিয়েছি। আর চিকেনগুলোকে আমি লবণ, আদা, রসুন, সয়া সস, ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স দিয়ে বয়েল করে নিয়েছিলাম, তারপর শ্রেডেড করে নিয়েছি এবং সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সসটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি বয়েল করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে চুলার জালটা বন্ধ করে দিতে হবে, কারণ এটা বেশি ঠিক করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঠিক হয়ে যাবে। তো রেডি হয়ে গেল হোয়াইট সস চীজ পাস্তা। এটা গরম গরম খেতে ভীষণ মজা। তো এভাবে তৈরি করে ঠান্ডা হওয়ার আগে গরম গরম এটা একদম খেয়ে ফেলতে হবে। খুব খুব বেশি মজা, আমাদের সবার অনেক পছন্দ। সো আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching.